আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে বুটের ডাল দিয়ে এই যে গরুর চর্বি যেটাকে বলে ওটা রান্না করেছিলাম। আমার কাছে খুবই মজা লাগে এভাবে। সাথে অল্প কিছু মাংসও দিয়েছিলাম, তবে চর্বির পরিমাণটা বেশি ছিল। এতে সব ধরনের মশলা দিয়ে প্রথমে আমি তেলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর তারপরে বুটের ডাল হালকা আগে থেকে ভাপিয়ে নেওয়া, সেটা দিয়ে ভালোভাবে এর সাথে কষিয়ে নেব। সব মশলা টশলা একসাথেই দিয়ে আমি ডাল আর চর্বিগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, যেহেতু গরুর চর্বিটা একটু তেল ছাড়ে, তাই এতে তেলের পরিমাণটাও একটু কম লাগবে যদি বেশি কষানো হয়। ভালোভাবে কষানো হলে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি এর ভিতরে পানি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। আর যেহেতু ডালটা সামান্য ভাপিয়ে নেওয়া, তাই এটা পুরোপুরি ফুটে আসতেও অনেকটা সময় লাগবে। সাথে চর্বিগুলো প্রপারভাবে সিদ্ধ হয়ে যাবে। সাথে কাঁচামরিচ ফালি দিয়ে এবার সব পানিটা টেনে আসলে বা ডালটাও যখন ভালোভাবে ফুটে এসেছিল, তখন আমি ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছিলাম। পানিটা পুরোপুরি শুকিয়ে ভালোভাবে কষিয়ে আমি এবার রান্নার জন্য ঝোল দিয়ে দেবো। এর জন্য আমি অনেকক্ষণ ধরে আরও ভালোভাবে মশলাটা যাতে ডাল এবং চর্বিটার ভিতরে চলে যায় সেভাবে করে কষিয়ে নিয়ে এর ভিতরে আবারও রান্নার জন্য পানি দিয়ে দিলাম। মাশাআল্লাহ, খেতে অনেক মজাই হয়েছিল। আপনারা কেউ এভাবে করেছেন কিনা অবশ্যই কমেন্ট নিয়ে যাবেন। আসলে আমার কাছে অনেক মজা লাগে, আর অনেক দিন থেকে মনে হচ্ছিল এভাবে একটু ডাল রান্না করে দেখি কেমন লাগে, তাই সুযোগ পেয়ে এভাবে করিয়ে ফেললাম। আর মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। এবার ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসলে এটা নামিয়ে নিব। অন্যদিকে আমি একটু মাংসের কিমা নিয়ে নিয়েছিলাম আচার বানানোর জন্য। আমি মাংসগুলো এভাবে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে, কারণ একেবারে যদি টুকরা করে কাটি সেক্ষেত্রে আচারটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই আমি একটু বুদ্ধি করে এভাবে কিমা বানিয়ে নিয়েছি। এবার পুরো তেলের ভিতরে মাংসটা দিয়ে একেবারে ভাজা ভাজা করে নিব। মাংসটা যতক্ষণ পানি ছাড়বে পুরা এটাকে জাল করে এর পুরা পানিটাকে এই শুকিয়ে ফেলতে হবে। এতে সামান্য লবণও দিয়ে দিলাম আর স্বাদ মতো কিছু মশলাও অ্যাড করেছিলাম। করে যতক্ষণ এটা ভাজা ভাজা হচ্ছে পুরোপুরি পানি শুকাতে হবে, যে কারণ এটা সংরক্ষণের একটা ব্যাপার আছে। আর এভাবে যদি পানি সহ রেখে দেওয়া হয় সেক্ষেত্রে অল্প দিনে নষ্ট হয়ে যাবে। এটা দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য আমি সরিষার তেলের ভেতরে পুরো মাংসটাকে অনেক সময় নিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আমি আগে কখনো মাংসের আচার করিনি, তবে এবার করে একেবারে প্রেমে পড়ে গিয়েছি। যেহেতু মাংসটা বয়ামে সংরক্ষণ করে রাখতে পারছি, হুটহাট মনে চাইলেই খিচুড়ি বা সাদা ভাত, পরোটা যে কোনো কিছু দিয়ে আপনি এটা খেতে পারবেন। এটা অনেকটাই লোভনীয় হয়েছিল। আর যখন এটা পুরোপুরি ভাজা হয়েছিল সব মশলার সাথে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর অন্যান্য মশলার সাথে অ্যাড করে দিয়েছিলাম। এবার শেষ পর্যায়ে যখন এটা হয়ে এসেছে মোটামুটি, তখন আমি এর সাথে অনেকটা তেঁতুলের কাত দিয়ে দিয়েছিলাম। এটা সামান্য টক ভাব আনবে, সাথে সংরক্ষণের জন্য উপকারে আসবে। হাতের কাছে শুকনা মরিচ গোটা ছিল না, তাই আমি এর ভেতরে গুঁড়া দিয়েছিলাম। এই তো সন্ধ্যার সময় চলে আসলাম বাচ্চাদের সাথে কিছুক্ষণ একটু এনজয় করার জন্য, ক্যারাম খেলছিলাম। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য।